হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 20 ইঞ্চি কমার্শিয়াল চুলা এক ভাই অর্ডার করেছে, তাই ওনার কাছে আমরা পাঠানোর জন্য কমপ্লিট করেছি। তা আমাদের এই 20 ইঞ্চি চুলা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারিতে যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। সরাসরি কারখানা থেকে আপনারা চাইলে যে কোনো মডেল, যে কোনো কিছু আপনারা অর্ডার করে নিতে পারেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাইল্ড স্টিলের তৈরি। আর যেসব হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার এগুলো মাইল্ড স্টিলের তৈরি। আর যেগুলো হচ্ছে ফ্যামিলি বাসা বাড়ির, এগুলো স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি, ফলে 2, 4, 5 বছরেও কোনো রকম জং বা মরিচা ধরবে না। তাই আমাদের এই চুলাগুলো বিভিন্ন কোয়ালিটি ফুল চুলা। তা আমাদের এই চুলো মডেল হচ্ছে চারটি, একটি ডাবল, একটি সিঙ্গেল, একটি রাউন্ড শেপ। আর কমার্শিয়াল চুলা 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে অর্ডার করে পেয়ে যাবেন। ধন্যবাদ।